শীতকাল কার কার কাছে ভালো লাগে জানি না, কিন্তু শীতকাল বরাবরই আমার খুবই ভালো লাগে। কারণ এই শীতকালে খায় আরাম, শুয়ে আরাম, বইয়ে আরাম, যায় আরাম, আয়া আরাম, মানে সব কিছুতে আরাম, মানে আরাম আর আরাম। যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। জানি না আপনারা কেমন আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর এই শীতকালে কে কয়দিন পরে পরে গোসল করেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, ঘটনা হলো সকালবেলা গেছিলাম ছাদে, যাই দেখি মাশাআল্লাহ আমার ছাদ বাগানে কতগুলো যে টমেটো পাইকা আছে, দেখে বিরাট ভালো লাগতেছিল। আসলে এখন টমেটো পাকা শুরু করছে, প্রতিদিন দুইটা তিনটা করে টমেটো পাকা টমেটো পারতে পারে। আজকে এসে দেখি একসাথে অনেকগুলো টমেটো পাকছে। আর এই টমেটোটি পারবো পাইরা সকালবেলা এটা আজকে খিচুড়ি রান্না করবো, তো খিচুড়ির সাথে ভর্তা করে খাবো, কি যে একটা মজা লাগবে, সেই টেস্ট। যাই হোক, প্রতি বছরই টমেটো লাগাই আর প্রচুর ফলন হয়। এইবার একটু তুলনামূলক কম ফলন হয়েছে। কম ফলন হওয়ার একটা কারণ আছে, কারণ হলো টমেটো গাছের যত্ন নিছি কম। মানে যে কোনো জিনিসেরই যত্ন নেবেন সেটার ফল ভালো পাবেন, এটা তো নর্মাল জিনিস, তাই না? এবার টমেটো গাছের ভালো করে যত্ন করতে পারি নাই, ফলনও বেশি একটা ভালো হয় নাই। তবে যা হয়েছে তাতেও কম না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটাই বা কয়জনে পায়, তাই না? এই যে ছাদের যে টমেটোটি পাকছে সেটি বাসায় নিয়ে যাব। তার আগে দেখেন আমি আপনাদেরকে আমাদের সিম গাছটা এক পলক দেখাই দিই। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সিম হয়েছে, আর প্রতিদিনই আমরা অল্প অল্প সিম নিয়ে কিন্তু রান্না করে খাই। এখান থেকে আমি একটা লেবুও পাইরা নিলাম, লেবুটা যদি পাত্তি হয়ে গেছে গা কিছু সমস্যা নাই, এটা আজকে খাই ফেলবো। এখানে দেখেন একটা টমেটো গাছে এত টমেটো হয়েছে, টমেটোর ভারে গাছই হাইলা পড়ে গেছে। যাই এগুলো বাসায় নিয়ে চলে যাব। আর দুপুরে রান্নাবান্না শুরু করবো। ওই যে বললাম যে আজকে আমি খিচুড়ি রান্না করব। সকালবেলা মনে করলেন এই খিচুড়ি ধোয়া তোলা খিচুড়ি দিয়ে আমাদের ডিম ভুনা দিয়ে আর এই যে ভর্তাটা করে যদি খাই কি যে একটা স্বাদ লাগবে, সেই স্বাদ লাগবে। তারপরে এখানে আমি একটু পেঁয়াজ টিয়াজ ভাজিয়ে নিলাম। তারপরে এখানে খিচুড়ি রান্না করবো, তো এখানে যা যা মশলা লাগে সব কিছু দিয়া এটা এখন ভালো করে একটু কষাই নিব। আসলে এই যে খিচুড়ি মিচুড়ি যখন রান্না করি তখন কি করি জানেন, এই যে মানে একটু তেলটা বেশি দিই। খিচুড়িতে তেল বেশি না দিলে খাইতে ভালো লাগবে না। যদিও প্রতিদিন চেষ্টা করি তেল একটু কমাই খাবো, কিন্তু শেষমেশ আর খাইতে পারি না। যাই হোক, এখানে সবজিগুলো একটু মশলার সাথে কষাই নিব। এখানে আমি কিছু ব্রোকলি দিছি, ফুলকপি দিছি, সিম দিছি, গাজর দিছি। শীতকালের এই হলো একটা আসল মজা, যে মানে যেই সবজি দিয়ে যা রান্না করবেন তাই মজা লাগবে। এই যে ধরেন মাছ রানবেন তাও মজা লাগে, খিচুড়ি রান্না করবেন তাও মজা লাগে, ভর্তা করবেন তাও মজা লাগে, মানে সব কিছুই মজা আর মজা। যাই হোক, তারপরে এখানে আমি চালগুলাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজবো, ভাইজা ভুজা তারপরে এখানে পানি দিয়ে দিব পরিমাপ মতো। আসলে ঘটনা হলো কি জানেন, আমি যখন খিচুড়ি রান্না করি কেন জানি আন্দাজ পাই না চালের, মানে চাল সবসময় বেশি হয়ে যায়। আজকেও কিন্তু বেশি হয়েছে, যেটি বেশি হয়েছে ওটি বক্সের মধ্যে ভইরা ফ্রিজে রেখে দিছি। যাই হোক, এখানে পরিমাণ মতো পানি দিয়া এটা এখন আরেকটা চুলার মধ্যে বসাই দিব খিচুড়িটা হওয়ার জন্য। তারপরে এখানে ডিম রান্না করে নিব, এই জন্য কতগুলা তেল দিয়ে দিলাম, দারচিনি এলাচি তেজপাতা দিয়া, তারপরে পেঁয়াজটা একটু ভালো করে ভাইজা তারপরে এখানে মশলা দিয়ে দিব সব কিছু। এখন ডিমটা রান্না করার আগে একটা ঘটনা বলি আপনাদেরকে।
সবাই দেখি ডিম রান্না করে যখন, তখন দেখি ডিমটা ভালো করে ভাইজা নেয়। এখন ঘটনা হলো আমার বাসায় কোনো একটা মানুষই ডিম ভাইজা নাহলে সেটা খাইতে চায় না। ঘটনা হলো উপরে লেয়ারটা নাকি শক্ত হয়ে যায়, এর জন্য ডিমের টেস্টই নাকি নষ্ট হয়ে যায়। যাক, আমি এখন কখনোই যে ডিম যখন রান্না করি এটা ভাজি না, না ভাজিয়ে রান্না করি। এটা অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু ঘটনা হলো রুচি যার যেরম সে অমনিই তো খাবে, তাই না? খাওয়ার জিনিস যার যেমনি মুখে মজা লাগে অমনি করে খাবে। তারপরে এখানে ডিমের মধ্যে কয়টা কাঁচামরিচও দিয়ে দিলাম। দেখছেন এই মাশাআল্লাহ ডিমটা রান্না করা হয়ে গেছে। এখান থেকে তেল উঠে পড়ছে, এইটা দিয়ে রান্না করে খাবো। এই যে একটু একটু গ্রেভি গ্রেভি হয়েছে, এটা দিয়ে আর ডিম দিয়ে যা করে সকালবেলা নাস্তা সেই একটা টেস্ট হয়েছিল। তারপরে এখানে দেখছেন খিচুড়িটা যে আরেক চুলার মধ্যে দিছিলাম সেটা হয়ে গেছে গা। এর মধ্যে কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কতগুলা কাঁচামরিচ। এটা দিয়ে এখন উল্টাপাল্টা কইরা সুন্দর করে রান্না করে নেব। মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে, থাক সমস্যা নাই, দুপুরেও খাওয়া যাবে। তারপরে এখানে ডিম একটা বাটির মধ্যে মানে সার্ভ করে নিলাম। আসলে ঘটনা হলো এই যে ডিমটা, এই ডিমটা আমি প্রতিদিন রান্না করি না, মানে অনেক দিন পরে রান্না করছি, বহু বহু কাল পরে রান্না করছি। আসলে ডিম রান্না করি না, ভাজিয়া সিদ্ধ করে খাই কুল পাই না, রান্না করবো কখন। যাই হোক, এখানে আমি কতগুলো যে টমেটো পাড়ে নিয়ে আসলাম ছাদের থেকে, এটি ভালো করে ধুইয়া এখন এটা মরিচ দিয়া মানে সেই মজা করে ঝাল ঝাল করে ভর্তা করবো, সেই একটা মজা হবে। তারপরে এখানে ধনিয়া পাতা দিছি, কাঁচা পেঁয়াজ দিছি, কাঁচা মরিচ দিছি, তারপরে একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে এটা ভালো করে হালকা হালকা করে মাখাই নিব। বেশি মাখাইলে কী হবে জানেন, একদম চেটকে যাবে গা, তাহলে খাইতে ভালো লাগবে না। তারপরে এখানে লেবুর রসগুলো দিয়ে দিলাম। তারপরে এই যেখানে আমার ভর্তাটা করা শেষ। আজকে সকালে রান্না বান্না এই পর্যন্ত ছিল, খিচুড়ি, তারপর হলো ডিম আর হলো সালাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।